হ্যালো বন্ধুরা, ব্যাক টু আবার চ্যানেল। তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপায় আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। GourNitai House লাইফে আর একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজকে হচ্ছে জন্মাষ্টমী, তো সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। সবাইকে বড় ছোট সবাইকে জানাই বড়দের প্রণাম, প্রণাম নেবেন, আমার প্রণাম নেবেন, আর ছোটদের আশীর্বাদ দিই যাতে সুস্থ থাকবে, ভালো থাকবে। আর এখন যা দিনকাল পড়েছে সবাই সাবধানেই থাকার চেষ্টা করবে। আমিও যেহেতু সাবধানে আছি তাই সবাইকে বলছি সাবধানে থাকবে। তো আজকে হচ্ছে বাড়িতে আমাদের জন্মাষ্টমী পুজো। কালকে হয়েছিল, কালকে অষ্টমী ছিল, তো অষ্টমী পেলেছিলাম। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী, আমাদের যেহেতু বৈষ্ণব, তো আমাদের বৈষ্ণব মতে পুজো হবে, তো আজকে আমাদের পুজো হবে। তো এইদিকে আমি চলো, কালকে তো একটা জামা পরিয়েছিলাম, নতুন নয় এটা, এক দুবার পরেছিল গোপাল সোনা আমার। তো আজকে একটা নতুন গোপাল সোনাকে পরিয়ে দিব। আর গৌরনিতাইকে তো রেডি করেই দিয়েছিলাম, কালকে রেডি করেছিলাম গৌরনিতাইকে। তো আজকে আজকে চলো গোপু সোনাকে রেডি করে দিই। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
তো বন্ধুরা, ওইদিকে তো আমার স্নান টান সব হয়ে এইদিকে চলে এসেছি পুজো করতে। তো গৌরনিতাইয়ের মালাগুলো আমি কাল ধুয়ে রেখেছিলাম, তো জামাটা চেঞ্জ করেছি, সেটা তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলামই কালকে। তো আজকে এই যে মালাগুলো পরিয়ে দিচ্ছি, ধুয়ে শুকিয়ে গেছে একদম। আর যেহেতু ওয়েদারটা প্রচুর পরিমাণে খারাপ, তো ওই জন্য একটু টাইম লেগে গেলো। ওই জন্য আজকে সকালে ভালো করে ভাবলাম, আর যেহেতু আমাদের বাড়িতে পূর্ণিমা জন্মাষ্টমী পুজো আছে, তো তার জন্য। আর এইদিকে গোপু সোনাকে আমি রেডি করে দিচ্ছি। তো কালকে একটা অরেঞ্জ কালারের জামা পরিয়েছিলাম, ওইটা খুলে এইটা যে নতুন যেটা এনেছি সেটা কিন্তু আমি গোপু সোনাকে পরিয়ে দিচ্ছি। আর ওইদিকে আমি পুজোটাও করে নেব। তো ওইদিকে আমার জায়ের মেয়েও এসে, তো ওর পায়ে লেগেছে দেখতে পাচ্ছ। ও আর এদিকে বাবু সোনা ওর সঙ্গে খেলা করছে। আর এদিকে আমি গোপু সোনাকে রেডি করে নিচ্ছি। আর তার মাঝখানেও আরেকজনে এলো, দেখতে পাচ্ছ। ও হচ্ছে আমার খুদু মেয়ে, ও খুদু মা, আমি খুদ দিয়ে ওকে কিনে নিয়েছিলাম। তো ওইটা হচ্ছে আমি ওর খুদু মা। তো ও এসছে যে কী করছো। তো এখানে আমাকে দেখতে পারবে, আমি একদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে আমাকে কেউ কাকিমা, জেঠিমা বা আরও অন্য কিছু নাম দিয়ে বা কোনো কিছু নাম দিয়ে আমার কিছু ডাকে না, শুধু একমাত্র টুসু মা বলেই ডাকে, আমার নাম ধরে মা বলেই ডাকে। তো এরকম শব্দকে শুনতে পাই, আমার সৌভাগ্য হয়েছে তাই শুনেছি, শুনতে পাচ্ছি। তো এদিকে আমার এই যে মালাগুলো পরে আমি কমপ্লিট করে রেডি করে দিচ্ছি। আর এদিকে গোপু সোনাকে দেখতেই পাচ্ছ, আজকে তো খুব সুন্দর লাগছে। আর কালকে তো তোমাদের ভিডিওতে বলেছি যে গোপু সোনাকে আগের বছর দেখি আমি যদি রং করতে পারি, আর যদি মন হয় গোপু সোনা আমার হাতে রং করা, তো রং করব। তো এদিকে এই যে বারে বারে নিচ্ছি গৌরনিতাইকে, তো আমার খুব সুন্দর লাগছে। তো চলো বন্ধুরা, পুজোটা আমি করে নিই। তো এদিকে পুজোটা আমি করে নিচ্ছি, আর মানে ধূপটা দেখিয়ে দিচ্ছি। ধূপটা দেখিয়ে পর প্রদীপটা দিয়ে দেবো। প্রদীপটা দেখিয়ে পরে তারপর শঙ্খটা বাজিয়ে আমি পুজোটা সম্পূর্ণ করলি করে নিই সরি করে নিই, তারপরে আমি আসছি। চলো বন্ধুরা, পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো।
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
তো এদিকে আমার পুজোটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার ওইদিকে ওই বাড়ি যেতে হবে, আমাদের পুরনো বাড়ি। আর দেখতে পাচ্ছি ফুল টুল দিয়ে ভালো করে সাজিয়ে দিয়েছি। আর গোপাল যেহেতু আমাদের এরকম মানে মাটির প্রতিমা, তো এই যে তার জন্য এরকম করে ফুল দিয়ে নিচে সাজিয়ে দিয়েছি। আর আজকে নারকেল লাড়ু নাড়ু দিয়েছি। তো নাড়ু দিয়ে আজকে ভোগ নিবেদন করেছি, যেহেতু পরের বারে সুজি আর কোপটের কোপটের মধ্যে সাজানো হবে। তো <clears throat> চলো গোপালকে আর একটা ভিডিও করেছি, মানে এরকম শর্ট ভিডিওর মতন। তো এই যে আমি একটা দেখিয়ে দিচ্ছি, একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, গো গোপু সোনাকে পছন্দ লাগছে। আর একটা নিচে থেকে নিয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। তো ভালোই লাগছে, খুব সুন্দর লাগছে, জানি না কেন আমার চোখ ফিরানোই যাচ্ছে না। তো <clears throat> কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর দেখতেই পাচ্ছ প্রত্যেক দিন ডুব মানে মাথায় জল দিয়ে দিয়ে আমার ঠান্ডা লেগে গেছে আর গলাটা খুব খুসখুস করছে। তো এই যে যেহেতু গোপু সোনাকে নিয়েছে, গৌনিতাও নিয়ে নিয়েছে একবার একটা ভিডিও। তো এই যে ও আর উপরে যে পিছন দিকে যে চুন্নিটা দিয়েছে সেইটা বেশি ভালো লাগছে। তো ওইটা দেওয়াতে লুকটাই চেঞ্জ হয়ে গেছে গৌনিতায়। তো <clears throat> ওকে নিজে নামানো, নামিয়ে তারপরে পরিষ্কার করা সমস্তটি আমি করেছি। তো দেখতেই পাচ্ছ। আর আগের বছর ওকে রং করিয়েছিলাম, তো এই বছর আর রং করালাম না, যেহেতু রংটা যে খুব বেশি যে খারাপ হয়ে গেছে তার জন্য ওই জন্য করাইনি, খারাপ হয়নি বলে রংটা করাইনি। এইদিকে দেখতেই পাচ্ছ আমার এদিকে পুজো টুজো দিয়ে আমার জায়ের মেয়েটা আমার কাছে চলে এসেছিলো সাজতে, তো ওকে রাধা সাজিয়ে দিয়েছি।
চ আলতাগুলো পরাই দে।
আর এদিকে বাবুসোনাকে দেখতেই পাচ্ছ আমি রেডি করছি।
তো এই যে ওকে রেডি করে দিচ্ছি। আমি জানি এগুলো বাচ্চাদের লাগানো উচিত নয়, কিন্তু তাও আমি একটু সাজিয়ে দিচ্ছি।
ভালো মিট মিট করিস না।
তো আমার জায়ের মেয়েটাকে বললাম, যেহেতু আমার ক্যামেরা ধরার বা মোবাইল ধরার মতো লোক নেই, তো আমার ওই
কেমন লাগছে চাঁদের দিকে দেখ।
ভাই আমার কেমন লাগছে?
জায়ের মেয়েকে বললাম যে একটুকু আমাকে ভিডিওটা করে দে, বাবু সোনাকে রেডি করছি।
চোখটা বন্ধ কর, চোখটা বন্ধ কর।
তো ওইখানে আমি জাস্ট একটা ফাউন্ডেশান লাগিয়েছি হালকা মতন, আর একটু
তুই কাল সেজেছিলি তো?
সেজেছিলি? গৌর সেজেছিল?
ময়শ্চারাইজার লাগিয়ে দিয়েছি বাবু সোনাকে, আর একটুকু হালকা হালকা করেই দিচ্ছি।
গৌর না, আমি আমরা দুজনেই সাজি না, আজকে আমরা দুজনে সাজবো, কালকে তোরা তিনজনে সেজে।
তো পুরো মেকআপটা আমি পুরো মেকআপের লুকটা লুকটা আমি কিন্তু পুরোটাই দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব।
তখন কই বললি যে গৌর তুই সাজগা?
যেহেতু মেকআপ করছি বলে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, যেহেতু আমার আমার ইচ্ছে হয়েছিল যেহেতু সেই শেয়ার করার জন্য। তো একটা এই যে ছবি দিয়ে দিলাম আমাদের তিনজনার। তো আমি একটা সিম্পলভাবে যেহেতু সিঁদুর পরেছি আর জাস্ট একটা তিলক কেটে নিচ্ছি, আর কিছু না। আর এটা হচ্ছে আমাদের মা কালী মন্দিরে, তো এক দুজনা দু ভাই বোনের ছবি। চলো তো ওইদিকে দেখতেই পারলে আমি কীর্তন করছিলাম। আমাদের বাড়িতে কিন্তু জন্মাষ্টমী পুজো হলে এরকম কীর্তন হয়, বাইরে থেকে লোক এসে কীর্তন করে, গ্রামেরই লোক। আর এদিকে বাবুসোনা প্রচুর পরিমাণে গরম লাগছিলো, তার জন্য এই দেখতেই পাচ্ছে জামা প্যান্ট একদম খুলে দিয়েছে, শুধু বলছে মা তিলকটা মুছবো না। আর আমাদের রানা রাধারানীকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাবুসোনাকে তো অবশ্যই। আর সব জুয়েলারিগুলো আমার ছিল, আর তার জন্য চুড়িগুলো দেখছি একটু ঢলঢলা হচ্ছিলো। আর শুধু সম্পূর্ণ ড্রেসটা ওর, তো সাজিয়েছি কেমন অবশ্যই কমেন্ট করবে। আর বাবুসোনা এই যে লিপস্টিকটা তো মুছে খেয়ে ফেলেছে খেয়ে ফেলেছে। আর এদিকে পুরোনো বাড়িটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে আমাদের এরকম মাটির কোপ মাটির ভাঁড় দিয়ে মধ্যে প্রসাদটা আমাদের সাজানো হয়।
প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো।
আর ওইদিকে গোপুসোনা কিন্তু দোলনার মধ্যে আছে। তো আমি বললাম বাবুসোনা আগে প্রণাম করে নে, তারপরে ই করবি। তো প্যান্টটা খুলে দিয়েছিলো, তো আমি বললাম একটুকু ধুতিটা পরে নে, তারপরে ফটো তুলবো, যেহেতু এখানে ফটো তুলতে হবে।
এখানে আবার গোপাল সোনা এখানে দুলাছে আবার। দাঁড়া দাঁড়া দুলাবে।
তো ওই জন্যে ওকে বললাম। তো এই যে দোলনা দোলাচ্ছে আমার বাবুসোনা, আর দোল দোল করছে। তো চলো একটা তোমাদের ভিডিও একটা শেয়ার করছি, চলো। তো বন্ধুরা এই যে বাবুসোনা দোল দোল করছিলো, আর আমার গোপুসোনাকে দোলনাতে রেখেছি, আর কত জোরে জোরে দোলাচ্ছিলো। তো ওকে বকছিলাম যে আস্তে আস্তে একটু দোলা, তো কারণ দোলনা থেকে পড়ে যাবে গোপাল। তো ওই যে আবার রেডি করে ওকে নিয়ে এসে দুটো ফটো তোলার জন্য।
এদিকে তাকা,
তো এই যে দোল দোল করছে, ও বলছে আর আমি শুধু দিয়ে টান দোল দোল করবো না, আমি ধরেই দোল দোল করবো।
এদিকে ঘুরবে না, এটা আস্তে আস্তে কিন্তু পড়ে যাবে গোপুসোনা।
তো চলো ও কি বলছে আর কত জোরে জোরে দোলাতে দোলাচ্ছে সেইটাই দেখাচ্ছি তোমাদেরকে।
এদিকে তাকাও, এদিকে তাকাও, আমার দিকে তাকাও। হ্যাঁ
গোপু সোনা গোপু সোনা গোপু সোনা,
আস্তে আস্তে বাবু পড়ে যাবে গোপু, ওইদিকে দাঁড়ালে ভালো। তো বন্ধুরা আমাদের পুজো টুজো শেষ হয়ে গেছে, আর এখানে আমরা জল খেয়ে নিয়েছি। আর এদিকে আমার জায়ের মেয়েটা কাপড় ছাড়ছে, আর এই যে বাবু সোনা আমার কাপড় অলরেডি প্যান্ট ছেড়ে দিয়েছে, মুকুট টুকুট সব খুলে দিয়েছে। আর আমার জায়ের মেয়েটা চুল ফুল সব খুলে দিয়েছে, কারণ ও তো একটা বাচ্চা মেয়ে, ওরও ক্লান্ত লোক লাগছে, ওই জন্য ওকে খুলে দিচ্ছি। আর ওই যে ওর দিদিকে বলছে আমার জামাটা খুলে দে, আমার জামাটা খুলে দে। তো একটু রাধা বড় হয়ে গেছে আর কৃষ্ণ একটু ছোট হয়ে গেছে। তো দেখা যাক এবার আর আগের বছর যদি একটু ছোট সাইজের রাধা পাওয়া যায় তাহলে ভালো হবে। তো এই যে ওর দিদি, ওর দিদি ওকে জামা খুলে দিচ্ছে। তো এই যে ওর দিদি ওকে জামা খুলে দিচ্ছে, আর পায়ের তোড়া পড়েছে। চলো বন্ধুরা, ও পায়ের তোড়া পড়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। তো এই যে পরে থাক, পরে থাক, আজকে পরে থাক, খুলিস না, থাক, আমার কালকে দিবি, থাক। তো এই যে বাবু সোনা পড়েছে, এগুলো আমার পায়ের তোড়া আর ওইগুলো আমার পায়ের তোড়া। তো মুখটা দেখি বেটা, তা এখনো পর্যন্ত দেখি দেখি মুখটা দেখি, তুল মুখটা তুল। তো পায়ের তোড়া খুলছে, আর এদিকে বাবু সোনা পায়ের তোড়া পড়ে আছে, ওরও খুলে দেবো। আর আমিও চলো একবারে ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপরে আসছি।
তো এদিকে ড্রেস চেঞ্জ করে দেখতে পাচ্ছ রাধা মাধবের একটা গেঞ্জি পরে নিয়েছে, আর কোটগুলো যেগুলো দেয় আমাদের প্রসাদ, সে প্রসাদ নিয়ে বাবুসোনা বসেছে। লুচিগুলো বলছে মা খাবো না, জাস্ট ফলগুলোই খাবো। তো ওই যে একটা চোখ তো পুরো উঠিয়ে দিয়েছে, তো আমি একটু পরে ওকে ভালো করে ভিজে কাপড়ে করে মুখটা পুছে দেবো। চলো ভিডিওটা এই পর্যন্ত, বাই।